সুপ্রিয় বন্ধুরা, এখন আমরা দেখব ভাগ প্রক্রিয়া আমরা কিভাবে square root বের করতে পারি। যেমন আমাদের সংখ্যাটি কি ছিল 11025। আর এই যে 11025, এই সংখ্যাটাকে আমরা রাইট হ্যান্ড সাইড থেকে অর্থাৎ এককের ঘর থেকে আমরা জোড়া টানবো, জোড়া মিলাবো। এই একটা জোড়া, এই একটা জোড়া, আর এটা কোনো জোড়া থাকলো না, যেহেতু এখানে ডিজিট আছে মোট 5টা, সেজন্য এটা জোড়া হলো, এটা আলাদাই থেকে গেল। তো বন্ধুরা, তাহলে আমরা যেহেতু জোড়া মেলালাম, ডাইন সাইড থেকে আমরা ভাগ শুরু করব বাম সাইড থেকে, অর্থাৎ 1 থেকে আমরা ভাগ স্টার্ট করব। তাহলে 1-এর মধ্যে আমরা এমন একটা সংখ্যা দিয়ে করব, ভাগ দেবো যেন ওই সংখ্যাতে গুণ করলে ওই সংখ্যা দিয়ে ওই সংখ্যাকে ওই সংখ্যাতে গুণ করলে যেন এইটা হয় এবং এর কাছাকাছি হয়। তাহলে আমরা যদি এখানে 1 নেই, এখানে আমরা 1 নেই, তাহলে 1 1 দিয়ে মাল্টিপ্লাই করলে 1ই হয়। অতঃপর আমরা 1 থেকে 1 যদি আমরা ডিডাক্ট করি তাহলে 0 হয়। তো কাজে আমার 0 লেখার দরকার নেই। এরপর আমরা পরবর্তী জোড়াটাকে কেটে নিয়ে আসলাম, তাহলে এখানে হলো 10। আর এখানে যেহেতু 1 আছে, 1কে আমরা লেফট হ্যান্ড সাইড আবার নতুন করে দ্বিতীয়বার ভাগ করার জন্য আমরা বাম পাশে নিয়ে আসবো। বাম পাশে কিভাবে নিয়ে আসবো? জাস্ট এটাকে নিয়ে আসবো ডবল করে, অর্থাৎ 1-এর ডবল করলে হয় 2। এরপর বন্ধুরা 2-র পরে এমন একটা সংখ্যা দেব, দেওয়ার পরে যে ডিজিটটা হলো, যে সংখ্যাটা হলো, ওকে আবার ওই সংখ্যা ওইটা দিয়ে আবার ভাগ করব। সাপোজ এখানে যদি আমরা 1 নেই তাহলে হয় 21, 21কে যদি 1 দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে হয় 21। সো কিন্তু এখানে কিন্তু আছে বন্ধুরা 10, সো এটা হচ্ছে না। যেহেতু হচ্ছে না সেজন্য আমরা এখানে একটা 0 দিব, এখানে আমরা একটা 0 দিব। এরপর বন্ধুরা আমরা আর একটা যুগল আমরা এখানে কেটে নিয়ে আসবো, এই যুগলটা কেটে নিয়ে আসলাম, তাহলে কি হয় 1025, অর্থাৎ 1025। এরপর বন্ধুরা 20-র পরে এমন একটা ডিজিট দিব এবং ওইটা দেওয়ার পরে আমরা দেখব আবার ওইটা দিয়ে যেন মাল্টিপ্লাই করলে 1025-এর কাছাকাছি হয়। তো বন্ধুরা যদি আমরা এখানে 1 দিই তাহলে 201, এখানে যদি আবার 1 দিয়ে মাল্টিপ্লাই করলে তাহলে কিন্তু হয় বন্ধুরা 201, অর্থাৎ এর কাছাকাছি নাই। তাহলে যেহেতু কাছাকাছি নাই আরও বড় সংখ্যা হবে, সেজন্য আমরা 2 দিয়ে ট্রাই না করে আমরা মনে করি সাপোজ আমরা 4 দিয়ে ট্রাই করলাম, তাহলে এখানে দিলাম আমরা 4, গুণ করবো 4 দিয়ে, তাহলেও কিন্তু বন্ধুরা 4 4 16, 6 8 আছে 1, 4 0 1, 4 2 8, তাহলেও কিন্তু বন্ধুরা এই কাছাকাছি যায় না। অর্থাৎ যে আমরা যদি 5 দিই বন্ধুরা, 5 দিলে মনে হয় কাছাকাছি যাবে, তাহলে 205 ইন্টু 5, এটা করলে কি হয় বন্ধুরা, 5 5 25, 5 5 25, 7 আছে 2, 5 2 10, 5 0 0, 25, 5 2 10। তো বন্ধুরা 5 দিলে কিন্তু হয়ে যাচ্ছে। সো আমরা এখানে দিলাম 5, এখানে দিলাম আমরা 5। তাহলে কি হলো বন্ধুরা, 5 দেওয়ার পরে 205 অর্থাৎ 205। 205কে আমরা আবার এই 5 দিয়ে মাল্টিপ্লাই করব, 5 দিয়ে মাল্টিপ্লাই করব। মাল্টিপ্লাই করলে হইতেছে 1025। বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন, অর্থাৎ ভাগ প্রক্রিয়ায় square root বের করা অত্যন্ত সহজ। বন্ধুরা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে খুব সহজেই আপনারা জিনিসটা নিজেরা বুঝতে পারবেন এবং আর অনেক কঠিন সমস্যাগুলো আপনারা সমাধান করতে পারবেন। তাহলে আমরা ফাইনালি কি পেলাম বন্ধুরা, ফাইনালি পেলাম এই 11025, অর্থাৎ 11,025কে যদি আমরা square root করি তাহলে আসবে 105। This is the required result বন্ধুরা, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। অর্থাৎ 11,025কে যদি আমরা square root করি, এটাকে আমরা দুটো প্রক্রিয়ায় করতে পারি। এক হলো উৎপাদক প্রক্রিয়া, অর্থাৎ উৎপাদক বের করে আমরা করতে পারি, আর দুই নম্বরে হলো ভাগ প্রক্রিয়া করতে পারি। তবে বন্ধুরা ভাগ প্রক্রিয়াটাই সবচেয়ে সহজ। তো বন্ধুরা আপনারা দেখবেন, অবশ্যই আপনারা পারবেন। এবং এখন আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।